হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি ভিডিও নিয়ে আসলাম কাজী জাবের আহমেদের রোজা সম্পর্কে। রোজা মানুষের উপর ফরজ নয়, তাহলে কিসের উপর ফরজ? এই বিষয়ে কিছু কথা এই ভিডিওতে আলাপ আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিও দেখে মন্তব্য প্রকাশ করুন।
সূরা বাকারার একশো তিরাশি নাম্বার আয়াত, একশো তিরাশি নাম্বার আয়াতে ওয়ান এইট থ্রি, একশো তিরাশি নাম্বার আয়াত আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলা আল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে যাহারা ঈমান আনিয়াছ, ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা যেমন ফরজ করা হয়েছিল তাহাদের যাহার উপর তোমাদের পূর্ব হইতে, হয়তো তোমরা তাকওয়া গ্রহণ করিবে। তাহইলে পরে সিয়াম ফরজ কার উপরে করা হয়েছে? মানুষের উপরে না। মানুষ বলেন ইয়া ইউহান নাস বলে নাই, ইয়া ইউহান নাস কুতিবা আলাইকুমুস সিয়াম বলে নাই, ইয়া ইউহাল ইনসান কুতিবা আলাইকুমুস সিয়াম আল্লাহ বলে নাই। আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল মুসলিমুন কুতিবা আলাইকুমুস সিয়াম, তাও বলে নাই যে হে মুসলমানরা তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, আল্লাহ বলে নাই। ইয়া আইয়ুহান নবী কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমার নবী আপনার উপরে সিয়াম ফরজ করা হয়েছে, তাও বলে নাই। ইয়া আইয়ুহার রাসূল কুতিবা আলাইকুমুস সিয়াম, হে রাসূল আপনার উপরে সিয়াম ফরজ করা হয়েছে, তাও বলা হয় নাই। এবং ওলিদের উপরে সিয়াম ফরজ এটাও বলে নাই। বলছে কি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু যে ঈমান এনেছে। কে আমানু? যা যে নফসটি রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে মুমিন হওয়ার জন্য, নফসকে শুদ্ধ করার জন্য, নফসকে খান্নাস মুক্ত করার জন্য, যেই নফসটির মধ্যে খান্নাস রূপী শয়তান দুর্বল রূপে থাকে, যে নফসটি সে রসুলকে বিশ্বাস করছে না দেখিয়া, রসুলকে বিশ্বাস করছে, কোরআনকে বিশ্বাস করছে, ইয়াউমুল আখিরাতকে বিশ্বাস করছে, কেতাবকে বিশ্বাস করছে, ফেরেশতাকে বিশ্বাস করছে এবং আল্লাহর যত আসমানি কেতাব সব কিছু বিশ্বাস যে করছে সে আমানু। এক কথায় আমানু বলতে গেলে প্রাথমিক মৌখিক বিশ্বাসী, যে শুই না এবং বইলা বিশ্বাস করছে, মৌখিক বিশ্বাসী, বাহ্যিক দেখা বিশ্বাস করছে। এই বিশ্বাসীকে আল্লাহ বলছে যে তুমি ইয়াইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু, হে ইমানদার বিশ্বাসী আমানু, তুমি আবার ইমান লও, আবার ইমান লও। কারণ ইমান দুই প্রকার, একটি হইল প্রাথমিক আর একটি হইল পরিপূর্ণ। পরিপূর্ণ ইমান যিনি আনয়ন করেন তাহাকে বলা হয় মুমিন। মুমিনকে যার সাথে আল্লাহ রব্বুল আলামিন থাকেন, ইন্নাল্লাহ মাআল মুমিনিন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনের সাথে থাকি। আর আমানুকে যার মধ্যে খান্নাস রূপী শয়তান আছে, যার সাথে আল্লাহ নাই, শয়তান আছে দুর্বল রূপে, সে হইল আমানু। এই আমানুই নিজের নফসকে শুদ্ধ করার জন্য, নিজেকে পবিত্র করার জন্য, জাক্কা করার জন্য সিয়াম করবে। মূলত সিয়ামটা হচ্ছে নফসকে আত্মশুদ্ধির জন্য, নফসকে পবিত্র করার জন্য হচ্ছে সিয়াম। এখন আল্লাহ আমানুকে সিয়াম করতে বলেছে, যেমন তোমাদের পূর্ব পুরুষ যারা ছিল, পূর্বে যারা ছিল তাদের উপরও সিয়ামটা ফরজ ছিল। তারপরে আল্লাহ বলতেছেন যে সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে যে সুতরাং যে তোমাদের মধ্যে হয় অসুস্থ অথবা ভ্রমণের উপরে, সুতরাং সংখ্যা অন্যান্য দিনগুলি হইতে, এবং যাহাদের উপর সামর্থ্য আছে একজন মিসকিনকে বিনিময় দেবে খাদ্য। সুতরাং যে আপন ইচ্ছায় করে কোনো উত্তম কাজ, সুতরাং তাহা উত্তম তাহার জন্য। এবং তোমরা রোজা রাখো, তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানিতে। তাহলে আল্লাহ কি বলতেছে এখানে? ওয়া আনতাসুমু ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এবং তোমরা রোজা রাখো তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানিতে। রোজা রাখতে বলছে, তোমাদের জন্য রোজাটা হচ্ছে উত্তম যদি তোমরা জানতা যে এটা কত উত্তম। রোজা অবশ্যই রাখতে হবে।